Hello friends, welcome back to my channel pintupriyanka vlogs, আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে দেখে নেওয়া যাক চিংড়ি মাছের ভর্তা কীভাবে করতে হয়। তো প্রথমে আমি কড়াইতে তেল দিলাম। তেলটা একটু গরম গরম হলে এতে পেঁয়াজ কুচি দেবো, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এতে শুকনো লঙ্কা তিন চারটে, কাঁচা লঙ্কা তিন চারটে দেবো, আদা কুচি দেবো আর রসুন ছ সাতটা কুচো করে নিয়ে দেবো। দিয়ে বেশ ভালো করে ভাজবো। যতক্ষণ না এটা লাল লাল ভাব হয়ে আসে ততক্ষণ এটা ভাজতে থাকবো। এটা ভাজার পরে এবার চিংড়ি মাছটা দেবো। দেওয়ার পর নাড়বো ভালো করে। নাড়ার পরে এতে আমি নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা আপনারা আপনাদের পরিমাণ মতন দিয়ে দেবেন। দিয়ে বেশ ভালো করে ভাজবেন। ভাজা হয়ে গেলে এটা আপনি ঠান্ডা করে নেবেন। নেওয়ার পরে এটা আপনি শিল নোড়াতেও বাটতে পারেন অথবা মিক্সারেও পেস্ট করে নিতে পারেন। তো আমি মিক্সার বাটিতে দিয়েই পেস্ট করে নিয়েছি। ভালো করে পেস্ট করে নেওয়ার পর আমি একটা বাটিতে নিয়ে তার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে নিয়েছি। ব্যাস, রেডি আমার চিংড়ি।